আমার মনে হচ্ছে আল্লাহ তারা সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন জামাত ইসলামীকে ক্ষমতায় দেবে প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে আমাদের কথাই উঠবে আমাদের কথাই বসবে আমাদের কথায় গ্রেফতার করবে আমাদের কথায় মামলা হারাবে আসলে আমার গতকালকে দায়িত্বশীল সমাবেশে মহতারাম মানবিক নেতা ডক্টর শফিকুর রহমানের উপস্থিতি প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সেই সম্মেলনে আমি যেই বক্তব্যটা রেখেছি সেটা হলো যে আমাদের টোটাল প্রশাসন আমাদের দেশের স্বার্থে জাতির স্বার্থে কাজ করবে এবং আমাদের দেশের বর্তমান ইন্টারিয়াম গভর্নমেন্টের অধীনে দেশের স্বার্থে পুলিশদেরকে কাজ করতে হবে আমি সেটাই বুঝতে চেয়েছিলাম কিন্তু আজকে আমি যারা আমার এই খণ্ডিত বক্তব্যকে শুধু আমাদের জামায়াত ইসলামীকেই চিহ্নিত করছেন আমার মনে হয় জিনিসটা যারা পক্কান্তরে তারা ফেসিসদেরই সহযোগিতা এবং ফেসিসদেরকেই তারা উস্কানি দিচ্ছে আমার এই বক্তব্যের মাধ্যমে যে আমি যে বক্তব্যটা রেখেছি এই খণ্ডিত বক্তব্য প্রচার না করে পুরা বক্তব্য শুনলেই বুঝতে পারবেন আমি আমাদের পুলিশ বাহিনী প্রশাসন সবাই দেশপ্রেমিক হওয়ার জন্যই এবং দেশের সাথে কাজ করার জন্যে জনগণের কথা শোনার জন্যেই জনগণের দেওয়ালের লিখন শোনার জন্যই আমি বক্তব্যটা রেখেছি জানেন ভারত সব সময় আমাদের এই প্রিয় জন্মভূমি স্বাধীন বাংলাদেশের বিরুদ্ধে সবসময় ষড়যন্ত্র করে আসছে এই গত ছত্রিশে জুলাইয়ের ইন্টারিয়াম গভর্নমেন্টকে ব্যর্থ করার জন্য এখনও কোনো কাজ নাই যেটা তারা করছে না আমাদের দেশে আগামী নির্বাচনকে সামনে রেখে তারা বস্তা বস্তা টাকা বাংলাদেশের মধ্যে তারা বিচরণ করার জন্য চেষ্টা করছে বিগত আঠারো বছরে বাংলাদেশে যে অস্ত্রের জন ছিল এই অস্ত্র উদ্ধারের ব্যাপারে যেই বলিষ্ঠ ভূমিকা বর্তমান ইন্টেরিয়াম গভর্নমেন্ট রেখেছে সেই ভূমিকার সাথে সেই ভূমিকার সাথে এই দেশের জনগণ তাদের সমর্থন রয়েছে জনগণ তাদের পাশেই রয়েছে আগামী নির্বাচনে ল্যাবেল প্লেইং ফিল্ডের জন্যই আজকে সবচেয়ে বেশি বড় দরকার যে প্রশাসন জনগণেরই প্রশাসন হওয়া দরকার এবং জনগণের স্বার্থেই কাজ করা দরকার এবং আমাদের দেশকে রক্ষা করার জন্যই কাজ করা দরকার জনগণের কথাই শোনা দরকার আমি আমাদের বলতেই বলেছি সমস্ত জনগণ এইখানে এই বক্তব্যকে যারা খণ্ডিত করে প্রচার করছে তারা মূলত ফেসিসদেরকেই সহযোগিতা করছে এবং ফেসিসদেরকেই উস্কানি দিচ্ছে আপনারা জানেন বিড়িয়ার আমাদের দেশে দু হাজার আট নয় সালের ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে যে বিডিআর হত্যাকাণ্ড হয়েছে আমাদের সাতান্ন জন সহকোজ আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীদেরকে তারা হত্যা করেছে এই দেশের রাজনীতিবিদদেরকে তারা গুম করে নিয়ে গিয়ে ভারতে পাঠিয়ে দিয়েছে ভারত সব সময় আমাদের এই দেশের ইনস্টিটিউশনটাকে নষ্ট করার জন্য টাকা পয়সা অস্ত্র দিয়েই অস্থির করতে চাচ্ছে আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত আমার গতকালকের এই বক্তব্যকে যারা যারা খণ্ডিত হিসাবে প্রচার করছে তারা আসলে ফেসিসদেরকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করার জন্যই তারা উস্কানি দিচ্ছে এবং কাজ করছে আমি আমি আমার এই জীবনে চুয়ান্ন বছর ধরে দেশ এবং জাতির স্বার্থেই কাজ করেছি এবং গণতন্ত্র গণতান্ত্রিকভাবে নিয়মতান্ত্রিকভাবে আমাদের জনগণের সেবা করার কাজ করেছি আমাকে এই আওয়ামী সরকার যতবারই এসেছে এবং এই গত দীর্ঘ আঠারো বছর এর আগা ছিয়ানব্বই সব সময় আজকে আমাকে তারা গ্রেপ্তার করেছে মামলা দিয়েছে প্রায় ছিয়াত্তরটার মতো আমাকে নয় বছর কারাগারে কাটিতে হয়েছে আপনারা জানেন আমি প্রায় নয় বছর কারাগারে ছিলাম এই নয় বছরের মধ্যে সময়ে সময়ে নয় বছর কারাগারে ছিলাম বিগত প্রায় তিন বছরের কাছাকাছি কারাগারে থাকা অবস্থায় আমাকে ১৯ মাস কন্ডম সেলের মধ্যেই অর্থাৎ মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামি যার যেখানে থাকে সেখানেই আমি বন্দি করে রাখা হয়েছিল আল্লা তালা আল্লাহ তালা আমাকে যতদিন হয়াতে বাছাই রাখেন আমি দেশের স্বার্থেই কাজ করব। দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্যই কাজ করব। জনগণের কল্যাণের জন্যই কাজ করব। এটাই হচ্ছে জামাত ইসলামের বৈশিষ্ট্য আমি যতদিন বেঁচে থাকবো এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য নিজের জীবন দেব এবং ভারতের যেই আগ্রাসনী চিন্তা এই চিন্তার বিরুদ্ধে জনগণকে স্বাধীনতার পক্ষে ঐক্যবদ্ধ থাকার জন্য আমি কাজ করে যাব